সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আমি রয়েছি এই মুহূর্তে হাকালুকি বাজারে। প্রতি বছর কিন্তু প্রায় কোটি কোটি টাকার মাছ এই হাকালুকি হাওর থেকে ধরা হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত, এবং এই হাকালুকি হাওরের মাছগুলি কিন্তু হাকালুকি বাজারে প্রতিনিয়ত প্রতিদিনই আমরা দেখতে পারতাছি বিক্রয় হইতেছে। আজকেও কিন্তু প্রতিদিনের মতো খুবই সুস্বাদু মাছ বিক্রয় হবে, আমরা ইতিমধ্যে দেখতে পাবো। বড় বাইম, আইর, বোয়াল, কালিবাউস এবং আরো অন্যান্য মাছ রয়েছে। তো আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং চলুন আমরা আজকের মাছের দাম দর কিরকম দেখি এবং কি কি ধরনের মাছ এই বাজারে আসে দেখি আমরা। এখানে আমরা দেখতেছি খুবই তরতাজা সুন্দর সুন্দর মাছ। কত দিয়ে লইলেন ভাই?
1000।
1000। এই মাছগুলি 1000 টাকা দিয়ে কিনে হয়েছে। এর মধ্যে আমরা দেখতেছি ট্যাংরা, বাইং, খুবই সুন্দর সুন্দর মাছ। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি কাকট মাছ এখানে থাকে। কত টাকা কিনলেন ভাই?
4500।
4500। 4500 টাকার মাছ এখানে আমরা দেখতেছি, বড় বড় সাইজের আয়ের মাছ 4500 টাকা বিক্রয় হয়েছে এই মাছগুলি।
45,000।
এর মধ্যে আমরা দেখতে পারতাছি আয়ের মাছ, কালিরা মাছ, ওনারা এই নৌকা দিয়ে নিয়ে আসছে। তো দেখি মাছ কিরকম মাছ পেয়েছে এবং মাছগুলি কেমন দামে বিক্রয় হয় এর মধ্যে দেখতে পাবো। দেখতে পাচ্ছেন
হ্যাঁ, খালি বাউস। কত?
কত এটি?
1500। 1600।
2000, 2200।
আমরা দেখতে পারতাছি 2000, 2100, 2200 টাকা পর্যন্ত দাম উঠতেছে।
2200। হ্যাঁ, 2300 দিবা?
100 টাকা বিক্রয় হয়ে গেছে এই মাছগুলি আমরা এর মধ্যে দেখতে পারতাছি।
2300।
চারটা কালিবাউস এবং দুইটা আয়ের মাছ 2300 টাকা, 2300 টাকা।
দেলান দেলান মাছ দেলান।
3200 বেচবেন, 3200।
3200 টাকা এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি দাম হয়েছে এই মাছগুলি 3200 টাকার মাছ। কত দাম হয়েছে?
দাম 3000 3500।
3000 3500। 3000 3500 টাকা দাম হইতেছে। আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ। সেই এর মধ্যে দেখতেছি এই চিংড়ি মাছগুলি অনেকটা বড় বড় দেখা যাইতেছে। 2500 টাকা দাম হইতেছে এই মাছগুলি। 500 টাকা দাম হইতেছে সামান্য কয়টা মাছ আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি।
কতটি? এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি 2200 টাকা দাম হইতেছে এই আয়ের মাছগুলি। দর্শক, এর মধ্যে দেখতে পেলাম 2500 টাকা বিক্রয় হলো এই আয়ের মাছগুলি।
মাছ 15 টাকা কিলো। তোর মায়া নাই বলে কে দেখা।
দেখতে পাচ্ছেন
কত?
দর্শক, এই মুহূর্তে এক চাঙ্গা মাছ আমরা দেখতে পাচ্ছি
350 কেজি পড়ি।
6000 টাকা, 6000 টাকা যার মাছ উনি দাম করতেছে।
70 করে পড়ি।
কত দাম হইতেছে মাছ?
1500।
1500। এই মাছগুলি 1500 দাম হইতেছে। এই মাছগুলি কত দাম হইতেছে?
1500।
900।
দর্শক, উনি দাম চাইতেছে 1500, দাম হইছে 900। এর মধ্যে দেখতে পাচ্ছি ট্যাংরা মাছ।
কত কাকা? ও কা
আসতে দেখি কত টাকা দাম হয় দেখি।
এই বিয়াই কত? 1200। 600।
800 টাকা বিক্রয় হলো এই মুহূর্তে এই মাছগুলি। এই মাছগুলি কত টাকা লইলেন ভাই? কত টাকা লইছেন? 1400। দর্শক, 1400 টাকার মাছ এর মধ্যে আমরা দেখতে পেলাম, নিয়ে যাইতেছে। এর মধ্যে আমরা দেখতেছি ট্যাংরা, পুঁটি, বাইং, খুবই সুন্দর সুন্দর মাছ।
দাও
কত দাম হয়েছে ভাই?
800 দিলাই মামু। 1000 তিনটা মতো। 1000 800 দিলাই। 1000 3 দিন হইতো।
1000 টাকা দাম হইতেছে এই মাছগুলি।
800 দিলাই মামু যা।
এদিকে দেখতে পারতেছেন আরো মাছ, এইখানে আরো রয়েছে মাছ। আমরা দেখতে পাবো নৌকার মধ্যে আয়ের মাছ এবং কালিরা মাছ, লিডাই মাছ।
আরে সেখানে তো বাগিয়ে গেছিলাম, কাল আমরা নাও আইছে না, টেকা লইয়া গিয়া বাগিয়ে।
তুই টাকা লিয়ে তো এই মাছগুলি আসলে কত টাকা বিক্রয় হয় আমরা এখনই দেখতে পাবো। মাছগুলি এখন বাজারে উঠবে। আনেন আনেন, আর আসেনি? এই বাজারে তুলো,
মায়ের খাইবি অনেক টাকা
উঠেন উঠেন উঠেন।
দেখা না ও সাইড জুনায় ফিরে গেছে।
এর মধ্যে আমরা দেখতে পারতেছি
1200।
দাম হইতেছে মাছগুলি 1300 টাকা বিক্রয় হয়ে গেল। দর্শক, এর মধ্যে দেখতে পারতাছি উনি দুইটা কাকট মাছ কিনেছে। কত দিয়ে কিনলেন ভাই?
ভাই 2000।
2000। দর্শক, এই দুইটা আয়ের মাছ 2000 টাকা দিয়ে উনি কিনছে।
আও না আমাকে আগড় না।
দর্শক, এর মধ্যে আমরা দেখতে পারতাছি হাকালুকি হাওরে মাছগুলি কিরকম দামে বিক্রি হইতেছে। আসলে আজকের বাজারে মাছের দরদামটা কিরকম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। 1000 দাম হইতেছে চিংড়ি মাছগুলি।
ও কত দিও? 1500 টাকা। যা ধরিবনি
এর মধ্যে আমরা দেখতে পারতাছি আরো প্রচুর পরিমাণে দেখতে পারতাছি ঘাটে আসছে। তো একে একে চিংড়ি মাছ নিয়ে আসতেছে। আমরা দেখতে পাবো আজকে চিংড়ি মাছ কিরকম দামে বিক্রি হয়। এর মধ্যে কিন্তু দেখেছেন অনেক চিংড়ি মাছ বিক্রি হয়েছে। আজকের বাজারে চিংড়ি মাছের দাম সস্তা না দাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।
আমরা তো ডাকলে
একে একে মাছ আসতেছে, আমরা দেখতে পারতাছি চিংড়ি মাছ আসতেছে। তো প্রথমে আসলে চিংড়ি মাছগুলি দেখতে পারতাছি বেশি আসতেছে। তো তারপর আমরা একে একে ধাপে ধাপে দেখবো আসলে কি কি ধরনের মাছ আজকে বাজারে আসে।
কত ভাই? ভাই 3500 টাকা হুবা।
কত ভাই?
1500 টাকা।
এই
আরেকবার
ক্যামেরা করতেছে। কত ভাই কত? 1600 হইব ভাই? ও ভাই 1600।
1700 হইব।
দর্শক, এর মধ্যে আমরা সামান্য কিছু চিংড়ি মাছ
1700 বেনিসা
1700 দাম হইতেছে,
1800 1800 বেনি 1900 বেনি
দাম বাড়তেছে, 1900 পর্যন্ত গেছে আমরা দেখতে পারতেছি ইতিমধ্যে। কিন্তু বিক্রি করতেছে না, 1900 টাকাও বিক্রি করলো না।
700 লেলা। হ্যাঁ
800 হইব নি?
900 দিবি নি?
দর্শক, 1000 টাকা পর্যন্ত দাম হইতেছে এই চিংড়িগুলি। 2000। তোলা দেন, তোলা দেন।
বল তো সব হইব। যাও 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 যাও। কত রে? 2000।
2000 দাম চাইতেছে, দেখি ব্যবসায়ীরা কত বলে।
আচ্ছা আরো ডাটা আনছে।
700 টাকা দাম হইতেছে। এর মধ্যে আমরা দেখতেছি এই মাছগুলি।
700। তো তোলে উপরে এক গার্ডেন লাগতো না এটা?
কতই দাম?
টিয়া আসতেছে বেনি। বেসে কাকে বেসে।
850 বেনি।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পেলাম হাকালুকি বাজারে হাকালুকি হাওরের খুবই তরতাজা এবং সুস্বাদু মাছ বিক্রয় হলো। তো আজকের বাজারে মাছের দাম দর সস্তা না দাম, যারা যারা পুরো ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। হাকালুকি হাওরের নিত্য নতুন বিভিন্ন রকমের হাকালুকি হাওরের মাছের ভিডিও দেখতে পাবেন এই হাকালুকি টিভি থেকে। তো দর্শক, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।